সেক্রেটারি জেনারেলের ছেলে প্রতিদ্বন্দ্বী না হয়ে আরেকজন প্রতিদ্বন্দ্বীর মোটরসাইকেল চালাই বেড়াচ্ছে।
এত বড় দলের একজন সেক্রেটারি, মান সম্মান আছে? এর নাম ইসলাম। এর নাম কি? আচ্ছা ধরেন বিএনপির ভাইরা রাগ করেন না, ধরেন মির্জা ফখরুল ইসলাম। আচ্ছা ফখরুল ইসলামের ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, আর তাকে কোনো নির্বাচনের প্রার্থী বানাই দেয়নি, আর একজন প্রার্থী হয়েছে আর সেক্রেটারি জেনারেল ছেলে মোটরসাইকেল চালাই তার ভোট চেয়ে বেড়াচ্ছে। এরকম কি বাংলাদেশের কোনো ইতিহাসে কেউ দেখেছে? শুধুমাত্র একমাত্র ইসলামপন্থী হওয়ার কারণে সেক্রেটারি জেনারেল ছেলের কোনো পদ নাই, কিন্তু আর একজনকে ভোটে পাশ করানোর জন্য জীবনের রিস্ক নিয়ে ময়দানে নেমেছে। এর নাম ইসলাম, এর নাম ইসলাম। এখানে নেতার ছেলেরা নেতা হতে পারে না যদি যোগ্যতা না থাকে। যোগ্যতার বলেই এ দল চলে। সুতরাং আপনারা গণতন্ত্র বলেন, গণতন্ত্র আর পূর্ণাঙ্গ গণতন্ত্র যদি দেখতে চান ইসলামপন্থীদের দিকে তাকান। আমাদের বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেলের নাম কি? গোলাম পরোয়ার। এই যে ঢাকা ডাকসু নির্বাচন হয়ে গেল, সাদিক কায়েম যিনি ভিপি হলো, এর মোটরসাইকেল যারা চালাইতো সেইটাই কিন্তু গোলাম পরোয়ারের ছেলে। কথাটা এই জন্য বলছি, সেক্রেটারি জেনারেল কোন দলের? বাংলাদেশ জামায়াতে ইসলামী। এটা পদে নির্বাচন হয়েছে, কোনো পদে তিনি প্রতিদ্বন্দ্বী করেননি, কারণ সংগঠন তাকে ওই জায়গায় প্রতিদ্বন্দ্বিতা করতে অনুমতি।
সেক্রেটারি জেনারেলের ছেলে প্রতিদ্বন্দ্বী না হয়ে আরেকজন প্রতিদ্বন্দ্বীর মোটরসাইকেল চালাই বেড়াচ্ছে।
এত বড় দলের একজন সেক্রেটারি, মান সম্মান আছে? এর নাম ইসলাম। এর নাম কি? আচ্ছা ধরেন বিএনপির ভাইরা রাগ করেন না, ধরেন মির্জা ফখরুল ইসলাম। আচ্ছা ফখরুল ইসলামের ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, আর তাকে কোনো নির্বাচনের প্রার্থী বানাই দেয়নি, আর একজন প্রার্থী হয়েছে আর সেক্রেটারি জেনারেল ছেলে মোটরসাইকেল চালাই তার ভোট চেয়ে বেড়াচ্ছে। এরকম কি বাংলাদেশের কোনো ইতিহাসে কেউ দেখেছে? শুধুমাত্র একমাত্র ইসলামপন্থী হওয়ার কারণে সেক্রেটারি জেনারেল ছেলের কোনো পদ নাই, কিন্তু আর একজনকে ভোটে পাশ করানোর জন্য জীবনের রিস্ক নিয়ে ময়দানে নেমেছে। এর নাম ইসলাম, এর নাম ইসলাম। এখানে নেতার ছেলেরা নেতা হতে পারে না যদি যোগ্যতা না থাকে। যোগ্যতার বলেই এ দল চলে। সুতরাং আপনারা গণতন্ত্র বলেন, গণতন্ত্র আর পূর্ণাঙ্গ গণতন্ত্র যদি দেখতে চান ইসলামপন্থীদের দিকে তাকান। তাছাড়া অন্য কোন দলের ভিতরে কি আছে না আছে জানি না, তবে ইসলামী দলের ভিতরে পূর্ণাঙ্গ গণতন্ত্র আছে, সেই গণতন্ত্রের পক্ষে আমরা থাকবো ইনশাআল্লাহ। জামাত ইসলাম শুধু ইসলামী দলের নেতৃত্ব দেয় না, জামাতের টার্গেট গোটা 18 কোটি মানুষকে নিয়ে শান্তিতে থাকা। তার ভিতরে হিন্দু থাকবে, খ্রিস্টান থাকবে, বৌদ্ধ থাকবে, অন্যান্য ধর্মাবলম্বীরা থাকবে, কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয়, এটাই আমাদের টার্গেট। বাংলাদেশ জামাত ইসলামের আমির বলেছে, এখানে ধর্মের কোনো ভেদাভেদ নেই, আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই কি? তাই একটা বারের জন্য আপনাদের পায়ে ধরে অনুরোধ করে গেলাম, একটা বারের জন্য, একটা বারের জন্য, একটা পিরিয়ডের জন্য হুজুরদের সংসদে পাঠান।
যদি এই একটা বারে যদি হুজুরা ভালো কাজ করতে না পারে, আমরা এই হুজুরদের এমন তালাক দেব, এই হুজুররা যেন আমাদের সামনে আসতে না পারে। সুতরাং 54টা বছর ময়লা দল দেখলাম, একটা বছরের 5 বছরের জন্য নাই হুজুরদের একটু দেখি। 3 বছরের মাথায় যদি ভালো কাজ না করে, আমিও আপনাদের আন্দোলনে শরিক হব, যেভাবে হোক হুজুরদের তাড়াবো। তবে অন্তত 2-3 বছর অন্তত দিয়ে দেখি তারা পারে কি না।
বাংলাদেশ জামাত ইসলামী এই আদর্শ লালন করে। এখানে যারা পদ চায়, এখানে যারা নিজেকে দাবি করে যে আমি এত বড়, অনেক বড়, এই যে গোলাম পরোয়ার, অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, যার তিনি বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল, ওনার ছেলে যদি চাইতেন আমার মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি পদেও তাকে দিতেন, কিন্তু এখানে কোনো নিজের চাওয়া পদটা শরীয়তে হারাম, ইসলাম তাকে দেয় না।
যোগ্যতা
একবার একটা যুদ্ধে যাওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্ব বন্টন করতেছেন। একজন সাহাবী এসে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু দায়িত্ব দেন, তাহলে আমিও দায়িত্ব পালন করতে পারবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুদ্ধের থেকে তার নাম কেটে দিলেন, বলেন এই যুদ্ধে তুমি যেতে পারবে না, কারণ যে দায়িত্ব চেয়ে নেয় সে দায়িত্ব পালনের অযোগ্য। সুতরাং বাংলাদেশ জামাত ইসলামী যাদেরকে দায়িত্ব পালনের জন্য নাম ঘোষণা করে তারাই দায়িত্ব পালনের যোগ্য, কারণ তারা দায়িত্ব চেয়ে নেয় না।
মিজানের আম্মা। কয়টা বিশ্ববিদ্যালয় ভোট হয়ে গেছে? ঢাকার জাহাঙ্গীরনগর, আগামীতে রাজশাহী ভোট হবে। তো রাজশাহী আওয়ামী লীগ ক্ষমতায়, জামাত ইসলাম মার খেয়ে খেয়ে আর পাইতেছে না। শিবিরওয়ালারা যেখানে যায় সেখানেই মার খায়। তো টার্গেট নিল ক্ষমতা একটু দেখানো লাগবে, নতুবা আর মার খেয়েই পারা যাচ্ছে না। তো ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে মিছিল হচ্ছে, শিবির বলল আগামীকালকের মিছিলে একটা ঘাবান হবে। শিবির 1-200 শিবির একটা হলো গলির ভিতরে আছে, সামনে পুলিশ, পিছনে পুলিশ, মাঝখানে জয় বাংলা। পুলিশি প্রোটোকল দিয়ে যাচ্ছে, পিছনে প্রোটোকল। এখন ওরা চিন্তা করছে যদি ঢুকি তাহলে পুলিশ ঠিক পাবে। ঠিক একটা রাস্তার বেকন, ওই বেকনের গলিতে ওরা ছিল। যেই না ছাত্রলীগ খানিকটা আগে গেছে খানিকটা পিছনে, তখনই ওরা ওই দলের ভিতর ঢুকে পড়েছে। শিবির ঢুকে বলতেছে জয় বাংলা। তাহলে ওরা বুঝলো, যুবলীগ ছাত্রলীগ বুঝলো এরাও কি আমলীগ ছাত্রলীগ, আর পুলিশও বুঝলো ওরা ছাত্রলীগ, ওদিক থেকে এসে যোগ দিচ্ছে। আর এক ব্যাকের সামনে যেই গেছে সেই এরা জয় বাংলা স্লোগান বাদ দিয়ে নারায়ে তাকবীর বলে মাছ মারতামার সিদাম মার ভাই, 8টা 10টার চিৎকার করে ফেলাইছে। পুলিশ বেলা আগে চলে গেছে, আর এরা মাছ ধরে খেয়ে চিৎ পাটাং দিয়ে পড়িয়ে আছে। তখন বলছে কিরে আমলীগের ভিতরে তো নারায় তকবীর কোন জায়গাতে আসলো রে?
তখন বুঝলো যে এর নাম হলো শিবির, যাদেরকে কোনো অবস্থায় দমন করে রাখা।
আজকে আওয়ামী লীগ জানে, বিএনপি জানে, জাতীয় পার্টি জানে, বাংলাদেশের 18 কোটি মানুষ জানে জামাত শিবিরের লোকে দুর্নীতি করে না, জামাত শিবিরের ছেলেরা মানুষের সঙ্গে বেয়াদবি করে না, জামাত শিবিরের কোন লোক টেন্ডারবাজি করে না। জানার পরে ওরা জামাতের
বিরুদ্ধেই কথা বলে। কুড়িগ্রামের রাজারহাট বলে একটা থানা, ওখানে গেছে আমি ওয়াজ করতে আওয়ামী লীগের সময়। এখন ওয়াজ করতে যাওয়ার পরে ঘরের ভিতরে বসে চা নাস্তা দিয়ে ছেলেরা বাইরে গেছে। হঠাৎ করে বিরাট এক লম্বা লোক, গায়ে কালো কোট পরা, আমার ঘরে ঢুকে বলতে, হুজুর আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। আসতে কষ্ট হয়নি তো? না হুজুর, আপনার ওয়াজ আমরা ক্যাসেটে দেখেছি, ভিডিওয়ে দেখেছি, খুব গরম লোক আপনি। তো আমাদের থানাটা কিন্তু আওয়ামী লীগের থানা, আমি হলাম এই থানার সেক্রেটারি। তো এখানে তো এরকম গরম ওয়াজ করলে হবে না হুজুর, এখানে একটু ঠান্ডা মাথায় নামাজের কথা, কবরের কথা, পরকালের কথা বলবেন। এখানে এই ধরনের কথা বললে কিন্তু আপনি বেরিয়ে যেতে পারবেন না, অপমান হবেন, লাঞ্ছিত হবেন। এখন আমার কর্তব্য ছিল আপনার পৌঁছাই দেওয়া, দিয়ে গেলাম, যেটা ভালো হয় সেইটা করবেন। আচ্ছা বলেন, এখন ওয়াজে যাইনি, তার আগে যদি এইভাবে হুমকি আসে তাহলে ওয়াজ কি আর হবে? মন টন খারাপ করে বসে আছে। এর মধ্যে এক যুবক আসলেন, মুখে সুন্দর দাড়ি, গায়ে পাঞ্জাবি, মাথায় একটা টুপি, এসে বলতে, হুজুর মন খারাপ কেন? আমি বলে, এই যে ভদ্রলোক চলে গেলেন ইনি কে? তা বলতেছে, হুজুর উনি আমার আব্বা। আপনার আব্বা আওয়ামী লীগের লোক? তো বলছে হ্যাঁ। তাহলে হুজুর টেনশন করেন না, উনি আমার আব্বা, উনি আওয়ামী লীগের সেক্রেটারি, আর আমি হলাম ওনার ছেলে, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি। আমি তখন বলতেছি, আল্লাহ, সারা জীবন শুনেছিলাম ফেরাউনির ঘরে মুসা, কিন্তু এটা আমার দেখার সুযোগ হয়নি,
আজকেই দেখলাম ফেরাউনির ঘরে মুসা।
তখন বলছে, হুজুর টেনশন নেই, বিএনপি আর জামাত আমরা একজোট হয়ে আপনারা নিয়ে আসছি। তখন বিএনপি জামাত একটা ভাব ছিল না,
এখনো আছে
কিছু চুটকে চুটকে, এরাই আমাদের বিপক্ষে নেয়, কিন্তু আসল জায়গায় এখনো কেউ কারোর বিরুদ্ধে কথা বলে না। কথা বলেন ঠিক না ঠিক?
একই কম্বলের ভিতরে ঘুমালাম, একই মামলার আসামি হলাম, বিরোধিতা করার প্রশ্নই ওঠে না। পাগল ভালো হয়ে যাও, পয়সা লাগবে না।
বলল, হুজুর আপনার গতিতে ওয়াজ চলবে, যদি কেউ বাধা দেয় আমরা ময়দানে আসি। তখন চিন্তা করলাম না, লাইন ঠিক আছে।